শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো মঙ্গলবার, সকাল বাজে এখন নটা। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। সকালবেলা কিছু কাজ হয়ে গেছে, মানে দেখলে যে ফুল তোলা, তারপরে উঠোন তো নেই, যেটুকুনি আছে সেটুকুনি ঝাঁট দেওয়া, আর এদিকে রান্নাঘরের টুকটাক কাজ হয়ে গেছে, কিন্তু ঘর বাড়িগুলো গোছানো হয়নি, মানে বিছনা তোলা এইগুলো হয়নি, আর বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়নি। বাসি ঘর বাড়িগুলো ঝাঁট দেবো, দিয়ে তারপরে একটু চা খাবো। চলো দেখতে থাকো, পরে আবার আসছি। এখানে বাবু সোমবারের দিন মানে সোমবারের দিন অফিস থেকে এক কিলো লঙ্কা নিয়েছিল। সে লঙ্কাটা ও রাতে যখন বাড়ি এসেছিলো তখন ওর আনতে মনে ছিল না, অফিসেই ছিল। এবার এই যে সকালবেলা এখন পাঠিয়েছে, পাঠিয়ে এখন দেখছি যে পুরো লঙ্কাগুলো অর্ধেক নষ্ট হয়ে গেছে, মানে পচে গেছে, আর কিছুটা ভালো আছে। এখন সেইগুলো বাছবো, এই যে পচাগুলো তোমাদের দেখাচ্ছি, একটা একটা করে বাছবো, বেছে যেগুলো পচা সেগুলো ফেলে দেবো, আর যেগুলো ভালো সেগুলো বেছে নিয়ে ভাবছি একটু রোদ্দুরে দেবো, তাই জন্য একটা একটা করে বেছে নিচ্ছি। আর এই লঙ্কাগুলো নিয়েছে বললো এক কিলো কুড়ি টাকায় নিয়েছে, কিন্তু বন্ধুরা আমি তো পরে ভয়েস দিচ্ছি, লঙ্কাগুলো একদম ভালো হয়নি, মানে এত বড় বড় লঙ্কা কালকে রাতে আমি আলু ভাতে মেখেছিলাম, কিন্তু কোনো ঝাল না, পুরো বেকার। আমি দেখে তো খুব খুশি হয়েছিলাম যে যা বাদ যায় যাক, আর কিছু তো থাকবে, তাহলে আমার অনেক দিন লঙ্কা কিনতে হবে না। কিন্তু কিছু করার নেই, এগুলো মানে নয় ফেলে দিতেই হবে, খাওয়া যাবে না, মানে কোনো ঝালই নেই। এবার এই লঙ্কা যদি আমি রান্নাতে দিই তিতো লাগবে, ভালোই লাগবে না। চলো এগুলো বেছে যেগুলো ভালো সেগুলো রোদ্দুরে দেবো, আর পচাগুলো তো ফেলেই দেবো। চলো
আসছি, এগুলো রোদ্দুরে দিয়ে দেখি কি হয়। চলো বন্ধুরা, রোদ্দুর দেখে কিছু মশলা ছিল সেগুলো রোদ্দুরে দিলাম থালায় করে। মানে বর্ষার জন্য না ধনের গুঁড়ো, জিরের গুঁড়োটা অসুবিধা হয়নি, ধনের গুঁড়োটা দলা দলা মতন হয়ে যাচ্ছিলো, ওই জন্য রোদ্দুরে দিলাম। কিছু মশলা রোদ্দুরে দিলাম, যেমন পাঁচফোড়ন, এগুলো সব রোদ্দুরে দিলাম। দিয়ে ওইদিক আর লঙ্কাগুলো তো দিলাম রোদ্দুরে, দেখ তোমাদের বললাম। চলো, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর আজকে রান্না বেশি কিছু করবো না, আর ডাল সিদ্ধ করব। আমরা বাড়ি থাকছি না, অল্প এক বেলার মতন ভাত করছি, ভাত ডাল সিদ্ধ আর একটু ডিমের অমলেট করব, হয়ে যাবে। আজকে হলো পিসির বাড়ি, মানে আমার পিসির বাড়ি কালী পুজো নিমন্ত্রণ আছে, সেখানে যাব। মানে আমার বাবা মায়ের বাড়ি যেখানে ওই পাশেই আজকে যাব। কালকে আজকে রাতে থাকবো, কালকে সারাদিন থাকবো, কালকে সন্ধ্যেবেলা আবার চলে আসবো। চলো, এদিকে ভাত, এদিকে ডাল হচ্ছে, আর ওইদিকে মানে সমস্ত সব রোদ্দুরে দিয়েছি, ওগুলো সব গোছাবো, তুলবো। ও বড়িগুলো আবার একটু রোদ্দুরে দিলাম। কোনো একটা ভিডিওয়ে বলেছিলাম যে বড়িগুলো একটু কালো কালো মতন হয়ে যাচ্ছে, সেগুলো আবার রোদ্দুরে দিলাম। কালকেও দিয়েছিলাম, কিন্তু কালকে আমি ভিডিও করিনি, ওই জন্য দেখাতেও পারিনি। কালকে টোটালি কোনো ভিডিও করিনি। আর কালকে অনেক কাজও ছিল এক্সট্রা। বলেছিলাম যে মাথায় হেনা করব, কালকে হেনাটাও করেছিলাম। তোমরা বুঝতে পারবে? বুঝতে পারছো না? কালকে হেনা করেছিলাম, আর অনেক এক্সট্রা কাজ ছিল সেগুলো করেছিলাম, আর ভিডিও ওই জন্য আর করিনি। আর এই যে এখন চলো,
এদিকে রান্না বান্না করে নিয়েছি, ডাল আর ভাত, ডিম ভাজাটা পরে করব, ওই জন্য ওইগুলো করে নিয়েছি। নিয়ে অনেকক্ষণ পরে এগুলো পুরো রোদ্দুর রোদ্দুর লেগে পুরো ঝুরঝুরি হয়ে গেছে। এবার মানে রোদ্দুরে না যাওয়া যাচ্ছে না, তাও গেলাম, গিয়ে এগুলো সব তুলে নিয়ে এলাম। এনে যার যার এই যে কৌটোগুলো ছিল সেই কৌটোগুলো তার মধ্যে আবার মেজে রোদ্দুরে দিয়ে শুকিয়েও নিয়েছি। ভাবলাম যেহেতু মশলাগুলো রোদ্দুরে দিয়েছি তাহলে কৌটোগুলোও আমার মাজতে হবে, আর আমাদের তো ভাদ্র মাসে সব পরিষ্কার করতে হয়। এই যে তার মধ্যে এই চারটে কৌটো সব পরিষ্কার হয়ে গেল, হয়ে এসব যে যার যা পাত্রে সব ঢেলে গুছিয়ে রেখে দেবো। আর এদিকে খানিকটা বেসন আছে, বেসনগুলোও সব ঢেলে নিয়েছি। এই যে দেখো এই রোদ। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে আটটা সাড়ে আটটা মতন বাজে। এবার অনেকটাই লেট হয়ে গেছে আমার রেডি হতে। সবথেকে বড় বিষয় সন্ধ্যাবেলা একটা এডিট ছিল, এডিট করছিলাম, আর বাবু ফোন করে বলে দিয়েছিল যে তাড়াতাড়ি করে রেডি হও, কিন্তু আমার অনেকটাই লেট হয়ে গেছে। এই যে তোমাদের সামনে এক ঝলক চলে এলাম। ওদিকে বাবু ওই যে আমরা দেখো পৌঁছে গিয়েছি। পৌঁছিয়ে যেহেতু বাবু রেডি হয়ে তোমাদের সামনে আসেনি, তাই বললাম একটু সামনে এসো, সবাইকে দেখাই আমার বন্ধুদের। আর এখানে না আমরা কি কথা বলছিলাম, মানে ক্যামেরাটা বারবার ঘোলা হয়ে যাচ্ছিলো, সেটাই তো কথা বলছিলাম। আর ও বলছিলো যে ক্যামেরাটা ভালো করে মোছো তাহলে পরিষ্কার লাগবে। দেখো এদিকে পিসির বাড়ি চলেও এসেছি বললাম, এই যে ঠাকুরও চলে এসছে, জোড়া কালীর মানত ছিল এই জন্য জোড়া ঠাকুর চলে এসছে। আর এই যে কিছুটা তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারছি জানি না, একটু।
এই যে আমার বোন, বোনকে চিনতে পারছো? সেই কীর্তনের সময় দেখা হয়েছিল, এই যে বোনও এসছে।
আর আমি, ও কালকে চলে যাবে, আমিও কালকে চলে যাব। ওরও সংসারে ব্যস্ততা আছে, সবারই সংসারে ব্যস্ততা আছে। এই যে দেখো এটা হলো আমার ভাইয়ের ছেলে। হুম, ও জিজ্ঞেস করছে যে কী করছো বুড়ু, আমি বললাম আমি ভিডিও করছি, তাই ও একটু হাই করলো। আর এইখানে না সবার সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো এটা হলো আমার দাদার মেয়ে, ওইটা লজ্জা পাচ্ছিলো তবুও বললাম আয় চলে আয়। এখানে এসে না খুব ভালো লাগছিল, কেন বলো তো, সবার সঙ্গে দেখা হচ্ছিলো, সবাই ডেকে জিজ্ঞাসা করছে যে কীরে কেমন আছিস, তুই তো আসিস না, খুবই কমই আসিস। আর এখানে বাবুর সঙ্গে আমি কথা বলছিলাম। তখন তো ঠাকুর এলো একবার দেখলে, আর এখন ঠাকুরকে সাজিয়েছে, তাই তোমাদের মনে হলো একটু সুন্দর করে দেখিয়ে দিই। এই যে দেখো জোড়া ঠাকুর। আর জানি না কতটা কি আমি তোমাদের দেখাতে পাচ্ছি, তবুও যেটুকুনি পাচ্ছি সেটুকুনি আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। চলো দেখতে থাকো। আর তারপরে অনেকক্ষণ পরে কফি টফি খেলাম আমরা, গল্প করলাম, মজা করলাম। তারপরে সোজা চলে গেলাম খাওয়া দাওয়ার দিকে। যেহেতু বাবু বাড়ি চলে আসবে, ওর পরের দিন অফিস আছে। এবার ও বললো চলো খাওয়া দাওয়াগুলো আমরা মিটিয়ে নিই, নিয়ে তারপরে তুমি আবার গল্প যা করা তুমি করো। এবার আমরা তাই জন্য আগে খাওয়া দাওয়ার দিকে চলে গেলাম। এদিকে দেখো ভাই, ভাইয়ের বউ, মানে কাকা কাকিমা, মানে সবাইকে আমরা ডেকে নিয়েছি যে চলো আমরা একসঙ্গে খাবো, হাসি ঠাট্টা হবে। কিন্তু দুঃখের বিষয় তোমাদেরকে আমি অরিজিনাল যে ভয়েসটা সেটা দিতে পারছি না, কেননা গা মাইক বাজছিলো, মাইকে গানও হচ্ছিলো, প্লাস ওদিকে কীর্তনও হচ্ছিলো। ওই জন্য আমি মনে হলো যে পরে ভয়েস দিই, এই জন্য আবার ভয়েস দিতে হচ্ছে। আর পুরো প্যান্ডেলটাকে তোমাদের একবার ঘুরিয়ে দেখালাম। এটা হলো পরের দিন সকালবেলা, মানে বুধবার দিন সকালবেলা। এই যে মাঠটা দেখছো না, এটা দেখে কি মনে হচ্ছে? একটা পুকুর বা একটা জলা জমি মতন মনে হচ্ছে না? না গো, এটা হলো একটা খটখটে জমি ছিল, শুকনো জমি ছিল, মানে ঠিক আমার বাড়ির সামনে, সেটাই তোমাদের একটু দেখাচ্ছি। এই মাঠটায় না আমরা ছোটোবেলায় খেলা করতাম, কত স্মৃতি যে এই মাঠে আছে কি বলবো। এতে ক্রিকেট খেলা, র্যাকেট খেলা, এগুলো আমরা খেলতাম। তাই তোমাদের মনে হলো যে একটু দেখাই বা শেয়ার করি। আর ওই যে দেখো ওইদিকে রাস্তায় জল জমে আছে, যেহেতু এবার বর্ষাটা বেশি হয়েছে, পুরো জল শুকাচ্ছেই না, ওইবার জল সারা বছরই প্রায় জল হয়ে আছে। চলো তারপরে বোনের সঙ্গে দেখা করতে যাচ্ছি, যেহেতু বোনও চলে যাবে, আমিও চলে যাব, আর কবে দেখা হবে বোনের সঙ্গে তো জানি না, তাই জন্য ওর সঙ্গে দেখা করতে যাচ্ছি। এইদিকে দুপুরবেলা আবার পিসির বাড়ির নিমন্ত্রণ ছিল খাওয়া দাওয়ার, তাই জন্য দুপুরবেলা আবার চলে এসেছি। আর এইখানে বাবু এখনও আসেনি, বাবু বাবু যেহেতু অফিস থেকে আসবে ওই জন্য আমরা কি করলাম, বাবুর জন্য ওয়েট করছি, বাবু আসলে আমরা খাওয়া দাওয়া করব। এখন বাড়িতে চলে আসবো, তার জন্য সুনু আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বাবু দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওখান থেকে অফিসে চলে গেছিলো। তারপরে এই যে আমরা এখন বেরোচ্ছি। আর মা খুব জোর করছিল থাকার জন্য, যেহেতু আমি গিয়ে থাকতে পারি না, মানে খুবই কমই যাই কমই থাকি, এবার তার জন্য মা খুবই জোর করছিল। কিন্তু মাকে বললাম, মা তুমি যেও, আমার তো থাকার উপায় নেই এবারে, তাই জন্য সেই কথাই মায়ের সঙ্গে হচ্ছিলো। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে জানাবে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।